এই মুহূর্তের একটি বড় খবর, পথ দুর্ঘটনায় আহত হলেন কালিয়াগঞ্জের এক মহিলা বিএলও। দেখাবো আপনাদেরও। পথ দুর্ঘটনায় আহত কালিয়াগঞ্জ ব্লকের 113 নম্বর বুথের বিএলও কল্যাণী রায়। আহত কল্যাণী দেবীকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। জানা গেছে, এসআইআর এর কাজে স্কুটি চেপে বাড়ি থেকে বেরিয়েছিলেন। রাধিকাপুর সেতু পার করে অপর দিক থেকে আসা একটি মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পথ দুর্ঘটনায় আহত কালিয়াগঞ্জ ব্লকের 113 নম্বর বুথের বিএলও কল্যাণী রায়। আহত কল্যাণী দেবীকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, এসআইআর এর কাজে স্কুটি চেপে বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। রাধিকাপুর সেতু পার করে অপর দিক থেকে আসা একটি মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে তার সঙ্গে। তাকে ভর্তি করা হয়েছে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে। নিঃসন্দেহে এটি এই মুহূর্তের একটি বড় খবর।
দেখা গেল সকাল সকাল আপনাকে হসপিটালে আসতে, কি কারণে?
ওই একই সেই কারণ, নির্বাচন কমিশন, আমাদের ভারতের নির্বাচন কমিশন সাধারণ মানুষকে যে অসহনীয় যন্ত্রণায় নিয়ে গেছে তার একটা প্রকৃষ্ট উদাহরণ আমাদের কালিয়াগঞ্জে হয়ে গেল। Uttar Dinajpur কালিয়াগঞ্জ ব্লক রাধিকাপুরের 113 নম্বর পার্টের একজন বিএলও মহিলা, বিএলও ম্যাডাম, প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি সারা রাত জেগে ফর্ম আপলোড করতে হচ্ছে এবং সকাল হতে না হতে আবার গ্রামে ছুটতে হচ্ছে, ওখানে প্রচুর ভোটার। তো নর্মালি এত মানসিক চাপে যখন রাস্তায় দিয়ে যাচ্ছিল, আর একটা বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হওয়াতে সাংঘাতিকভাবে ইনজিওর্ড হয়েছে এবং মাথার একদিকটা পুরো মানে ভালোই কেটে গেছে, আহত হয়েছে, চোখটা ব্ল্যাক আউট হয়ে গেছে। এবং নর্মালি আমি দেখতে পেলাম যে কিছুক্ষণ বিডিও সাহেবও নিজেও আসছিলেন। তো এই হচ্ছে চলছে পরিস্থিতি আর কি।
কার সাথে এবং কিভাবে হলো?
এটা আপনার হচ্ছে একটা বাইক আরেক দিক দিয়ে আসছিল, ইনারাও এত চাপের ফলে অন্যমনস্ক হয়েছিলেন হয়তো, হ্যাঁ ইনিও বাইক নিয়ে যাচ্ছিলেন, যার জন্য একটা ভালো গুরুতর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর কি।
উনিও বাইকে ছিলেন। তার অবস্থা এখন কেমন রয়েছে?
অবস্থা ঠিক কিছু বলাই যাবে না, কারণ এখনই ভর্তি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছিলাম ভালো আহত হয়েছে, হেলমেট থাকা সত্ত্বেও পুরো মাথার এক সাইডটা একদম কালো হয়ে গেছে, চোখটা ফুলে ঢোল হয়ে গেছে। তো ডাক্তার কি বলছে সেটা কথা বলে নিয়ে যদি বেটার ট্রিটমেন্ট যত রকমভাবে।
ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে। এমার্জেন্সি।
ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.